শাকিবের ৩য় বিয়ে নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে করেছিলেন সর্বাধিক সিনেমা।
এক বিন্দু ভালোবাসা দাও।
নায়কের সঙ্গে প্রেম, বিয়ে, বিচ্ছেদের পর সন্তান জয়কে নিয়ে একাই দিন কাটছে অপুর। মাতৃত্বকালীন বিরতি শেষে শোবিজ অঙ্গনে ফিরলেও সিনেমায় খুব একটা চোখে পড়ে না এই তারকাকে। এর মধ্যে কয়েকটি কাজ হলেও আলোচনায় খুব একটা আসতেও পারেননি। যদিও সিনেমা ছাড়াও তুমুল ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। ব্র্যান্ডিং, প্রমোশন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধনের পাশাপাশি নিজের ইউটিউবে কন্টেন্ট তৈরি, স্টেজ শো এবং সন্তান জয়কে নিয়ে বেশ সময় কাটছে অপুর। পাশাপাশি শাকিব প্রসঙ্গ নিয়েও আলোচনায় থাকেন এই নায়িকা। ব্যস্ততার মাঝেও সম্প্রতি প্রথমবারের মতো ইউরোপ ঘুরতে গিয়েছেন এই নায়িকা। এক সপ্তাহের সেই ভ্রমণে ঘুরে বেরিয়েছেন ফ্রান্স, বেলজিয়াম ও স্পেন। এমনকি বার্সেলোনায় করেছেন একটি শো। তবে ছোট্ট সেই ট্যুরের সফর সঙ্গী হয়নি তার একমাত্র ছেলে আব্রাহাম খান জয়। দেশে ফিরে গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন অপু বিশ্বাস। এর মধ্যে বেসরকারি টেলিভিশনে একটি অনুষ্ঠানে হাজির হয়ে নিজের ব্যক্তিগত বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। এমনকি সেই অনুষ্ঠানে শাকিব প্রসঙ্গেও কথা বলেছেন অপু বিশ্বাস। চলতি বছরই shakib khan তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। আরশাদ আদনানের এমন মন্তব্য নিয়ে অপু বলেন, উনি শাকিব খানের খুব ভালো বন্ধু। বন্ধু অনেক সময় পরিবার থেকেও বেশি হয়। এটা তাদের বন্ধুদের কথাবার্তা। এই কারণে এই বিষয়ের ব্যাখ্যা আমি কিভাবেই বা দেব? এখানে আমার তো ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা নেই। বাংলাদেশ দল হারলে বা জিতলে কেমন লাগে সেই অনুভূতির কথাও অভিনয় করে প্রকাশ করেন অভিনেত্রী। তিনি বলেন, একটা সময় পুরো পরিবার নিয়ে খেলা দেখা হতো। মাশরাফি ভাইকে খুব পছন্দ করতাম। তার ইনজুরিতে অনেকটা চিন্তায় পড়ে যেতাম। এমনকি আউটডোর শুটিংয়ে গিয়েও অনেকে মিলে ক্রিকেট খেলতাম। অন্য আরেকটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু জানান, এই ঈদে তার ভক্তদের জন্য বিশেষ উপহার রয়েছে। ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি নিয়ে তিনি হাজির হচ্ছেন। সঙ্গী হবেন চলচ্চিত্রের তারকারাও। যদিও সেই বিশেষ আয়োজনে কারা কারা থাকছেন সেটি এখনই প্রকাশ করতে চাইছেন না এই নায়িকা। জানিয়েছেন দু একদিনের মধ্যেই শুরু হবে সেই বিশেষ অনুষ্ঠান। অপু আরও জানান, তার ইউটিউব চ্যানেলটিকে ঘিরে অনেক বড় পরিকল্পনাও আছে। গত বছরের ওয়েব সিরিজ ছায়াবাজিতেও দেখা গিয়েছিল অপু বিশ্বাসকে। এরপর আর কোনো ছবি বা সিরিজে দেখা যায়নি এই নায়িকাকে। আর এই প্রসঙ্গেই তিনি বলেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত। তবে বেশ কিছু পাণ্ডুলিপি হাতে আছে, সেগুলো পড়ছি। কোরবানি ঈদের পরপরই ধামাকা নিউজ দেব, সে পর্যন্তই সবাই অপেক্ষা করুন। এদিকে shakib khan তার হারলানের বিশেষ আয়োজনে চার নায়িকাকে নিয়ে একসাথে মঞ্চ কাঁপিয়েছেন, যেখানে ছিলেন না তার সাবেক দুই স্ত্রীর কেউই। বরাবরই বুবলি কিংবা অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে যে বাহাদুরি করেন সেটার ফলপ্রসূ প্রমাণ হিসেবে দেখা যায় সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে। তবে shakib khan একটু পাত্তা দেন না তার সাবেক এই দুই স্ত্রীকে। শাকিবের হারলানের সে অনুষ্ঠানে নায়িকারা যেভাবে কাছে এসেছেন তা দেখে হয়তো বুবলি কিংবা অপু বিশ্বাস ঈর্ষান্বিত হতেই পারেন।